আজকে আলোচনা করব হচ্ছে মেষ রাশির হচ্ছে জীবনে পাঁচটা বড় পরিবর্তন আসতে চলেছে দু হাজার পঁচিশে। ডেট ওয়াইজ আলোচনা করব কোন কোন মাসের পরিবর্তনগুলো হবে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন হবে, পাঁচটা কি বড় পরিবর্তন হবে, সব কিছু নিয়ে আলোচনা করব। ফুল ভিডিওটা দেখতে হবে, ভিডিও স্কিপ করে গেলে কিন্তু ভিডিওটা কিছু বুঝে উঠতে পারবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগছে আর কোন কোন সাবজেক্টের ওপর আপনারা ভিডিও চাইছেন সেগুলোও কিন্তু বলতে ভুলবেন না। এবার জেনে নেব হচ্ছে যে পাঁচটা বড় পরিবর্তন আসছে সেগুলো কি কি। প্রথম যে পরিবর্তনটা হবে সেটা হচ্ছে দু হাজার পঁচিশ হচ্ছে আপনার যে নেগেটিভিটি দেখেছেন, অনেক কিছু আগে হয়তো দেখছিলেন, সেলফ কনফিডেন্সের একটা অভাব হচ্ছিল, নিজের ওপর কোনো রকম ডাউট হচ্ছিল, আপনার কামব্যাক করতে পারছিলেন না কিছুতেই। মেষ রাশির জাতক জাতিকা কষ্ট করে কষ্ট করার চেষ্টা করছিলেন কিন্তু কিছুতেই কষ্টটাও রিকভার করতে পারছিলেন, নেগেটিভিটি চলে আসছিল। কিন্তু টোয়েন্টি ফার্স্ট জানুয়ারির পর থেকে আপনার যাদের মেষ রাশির আছে তারা কিন্তু সর্বশক্তিশালী হয়ে উঠবেন, সর্বশক্তি দিয়ে হচ্ছে আপনারা কামব্যাক করবেন, এরকম একটা সিচুয়েশন দেখা যাচ্ছে। রাশির সব কিছু এবার আপনারা হ্যান্ডেল করতে পারবেন। দু হাজার পঁচিশে কিন্তু সেই ক্ষমতা আবার পাবেন। নিজের পদ নিজে কি করে নিজের প্রতিষ্ঠা করতে হয় সেটা আপনারা নিজের চেষ্টাতে নিজের কনফিডেন্সের সাথে করবেন। একুশে জানুয়ারির পর থেকে দেখবেন আপনার লাইফের কিন্তু একটা সকারাত্মক বা নেগেটিভ যে নেগেটিভিটিগুলো আস্তে আস্তে চলে গিয়ে পজিটিভিটি হবে, আপনার নিজের মধ্যে সেলফ কনফিডেন্স পাবেন। তারপর হারিয়ে যাওয়া যে ক্ষমতা সেটা আবার লাভ করবেন। গ্রহস্থিতি যদি আপনার ভালো থাকে অবশ্যই কিন্তু আপনি ভালো ফল পাবেন। এবার হচ্ছে সেকেন্ড যে বড় পরিবর্তনটা হবে সেটা হচ্ছে কর্মক্ষেত্রে বদলাব। যারা হচ্ছে কর্মক্ষেত্রে এতদিন বদল করার চেষ্টা বা পরিবর্তন করার চেষ্টা করছিলেন, যেমন চাকরির যোগ এবার হবে, চাকরি যারা চেঞ্জ করতে চাইছেন অবশ্যই কিন্তু চাকরি চেঞ্জ করতে পারবেন, কিন্তু পাচ্ছিলেন না চাকরি চেঞ্জ করতে, এবার কিন্তু নতুন চাকরির যোগ হবে, সেলফ কনফিডেন্স কিন্তু আপনার বাড়বে, নতুন মাত্রা একটা লাভ করবেন আপনারা, জব জব চেঞ্জ করতে পারবেন। জব করছেন যারা যারা জব চেঞ্জ করছেন তারা কিন্তু এবার ব্যবসা করার একটা কিন্তু ইচ্ছা হবে, বলবে যে অন্যের আন্ডারে কতদিন কাজ করবো, এবার নিজের কাজ করব। জবের সাথে সাথেও আবার ব্যবসা করতে পারেন, এরকমও কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে। জানুয়ারি ফেব্রুয়ারি থেকে কিন্তু আপনি এটা ভাবতে শুরু করবেন যে আমি জবের পাশাপাশি আবার বিজনেস করব। মে মাস থেকে কিন্তু বিদেশ যাওয়ার একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। তারপর হচ্ছে সেটেলও করতে চাইছেন যারা বিদেশে এতদিন, তারা কিন্তু বিদেশে সেটেলও করতে পারবেন। নতুন পদও পাওয়ার চেষ্টা একটা করবেন যে আমার যেন একটা চাকরি ক্ষেত্রে নতুন পদ আমার পাই। ব্যবসার ক্ষেত্রে কিন্তু নতুন ব্যবসা শুরু করতে, যারা বিশেষ করে ব্যবসা করেন মেষ রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু নতুন ব্যবসা এই টাইমে চিন্তা করবেন, ব্যবসার আগে নিয়ে ভাববেন, চিন্তা করবেন, এরকম একটা জিনিসও কিন্তু হবে। মানে যারা জব করছেন তারা কিন্তু ব্যবসার ক্ষেত্রে সুইচ করতে পারেন বা জবের সাথে সাথে ব্যবসা করতে পারেন। আর যারা হচ্ছে ব্যবসা করছেন তারা কিন্তু একটা ব্যবসা ছেড়ে আর একটা ব্যবসা কিন্তু স্টার্ট করতে পারেন। এরকম একটা কিন্তু পরিবর্তন কিন্তু আপনার লাইফে কিন্তু আসবে।
থার্ড হচ্ছে টাকা পয়সার দৃষ্টিকোণ থেকে কিন্তু এবার ভালো হবে। টাকা পয়সা এবার কিন্তু প্রচুর ইনকাম করবেন, তার সাথে সাথে কিন্তু খরচও হবে, আর্নিং হলে খরচও হবে, এরকম একটা দেখা যাচ্ছে। সেভিংস কিন্তু করতে পারবেন। যাদের সেভিংসের প্রবলেম হচ্ছিল তারা কিন্তু দু হাজার পঁচিশে যেমন ইনকাম করবেন তেমন হচ্ছে খরচ করবেন, তেমন কিন্তু সেভিংসও করতে পারবেন। ভুলে গেছেন সেভিংসটা, হয়তো অনেকে ভুলে গেছিলেন, কিন্তু এবার কিন্তু সেভিংসটা কিন্তু আপনার হবে। অনেকেই হয়তো মেষ রাশি বলবে যে আমার তো অনেক দিন বছর ধরেই, এক দু বছর ধরে হচ্ছে সেভিংস হচ্ছিলই না, যা আর্ন করছি তাই বেরিয়ে যাচ্ছে। কিন্তু না, এবার কিন্তু আপনারা সেভিংস ওয়ার্ডটা যেমন আপনার লাইফ থেকে বেরিয়ে গেছিলো, আপনারা কিন্তু এবার সেভিংসটা করতে পারবেন, এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। চতুর্থ যে পরিবর্তনটা হবে সেটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকারা যারা এতদিন ধরে চেষ্টা করছেন বিয়ের জন্য, তাদের কিন্তু এবার বিয়ের কিন্তু ফুল ফুটবে, মানে বিয়ের কিন্তু ভালো রকম যোগ কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মে মাসের পর থেকে কিন্তু বিয়ে হবার একটা টেন্ডেন্সি দেখা যাবে, প্রবল যোগ দেখা যাচ্ছে, হতে পারে। ন পাঁচ নম্বর যে পরিবর্তনটা হবে সেটা হচ্ছে পিতার স্বাস্থ্য কিন্তু এবার ভালো হবে। আস্তে আস্তে পিতার স্বাস্থ্য হয়তো এক দু বছর ধরে খারাপ যাচ্ছিল, কারো সুগার বা ব্লাড প্রেশার নানা রকম ক্ষেত্রে joint pain, back pain, everything. এবার কিন্তু পিতার স্বাস্থ্য কিন্তু আস্তে আস্তে ভালো হবে। ধার্মিক যাত্রা আপনারা করবেন, বিদ্যার্থীরা যারা আছেন তারা কিন্তু এবার সফলতা পাবেন। মেষ রাশি কিন্তু একটু স্বাস্থ্যে খেয়াল রাখতে হবে, আলস্য বা একটুখানি লেজিনেস দেখায় কারো মেষ রাশি জাতক জাতিকারা, তাদের কিন্তু এবার একটু সমস্যা হতে পারবে। তাদের কিন্তু এবার স্বাস্থ্যের কিন্তু খেয়াল রাখতে হবে। কেন মার্চ থেকে কিন্তু আপনার সাড়ে সাথে শুরু হবে উনতিরিশে মার্চ থেকে, তাই স্বাস্থ্যে কিন্তু ক্ষেত্রে কোনো প্রবলেম যাতে না হয়, খাওয়া দাওয়া খেয়াল রাখা, বাইরের খাবার বেশি না খাওয়া, সেগুলো খেলে বেশি চিন্তা ভাবনা করে খাওয়া, এই রকম জিনিসটা করা উচিত। তারপর যারা লেজি পার্সন আছে মেষ রাশি, তাদের কিন্তু লেজিনেস থেকে একটু দূরে থাকতে হবে। মঙ্গলের মাস এটা, মঙ্গলের বছর এটা, তাই মঙ্গলটাকে একটু খেয়াল রাখতে হবে। যোগা, হাঁটা, কাজে ব্যস্ত রাখা, লেজিনেসটাকে দূরে রাখা, পরিশ্রম করা, যতটা পারা নিজের কাজ নিজে করা, অন্যকে দিয়ে না করানো। অনেকেই থাকে এরকম যে আমি বসে আছি, অন্যকে দিয়ে একটা জলের কাপ, জলের গ্লাস নিয়ে আসা, জলটাই আমি কিন্তু উঠে কোনো পরিশ্রম করবো না, আমি অন্য লোককে দিয়ে করাবো। এই জিনিসটা কিন্তু অনেক লোকের মধ্যেই দেখা যায়। এই জিনিসটা না করা, মোটামুটি নিজের কাজটা নিজে করা, পরিশ্রম করা, এই জিনিসটা যারা মেষ রাশি করবে তাদের কিন্তু সাড়ে সাতি যে শুরুটা সেটা কিন্তু ভালো হবে, আর যে পরিবর্তনগুলো হবে সেগুলোও কিন্তু আপনার জন্য বেটারই হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগছে। আজকে কিন্তু ভিডিও এখানেই শেষ করব।